হুমায়ুনের দলে তৃণমূল বিধায়ক? একসঙ্গে দেখা গেল হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখের সঙ্গে হুমায়ুন কবিরকে। জানা গেছে, নিয়ামত শেখ তার নাতির বিয়েতে হুমায়ুন কবিরকে আমন্ত্রণ জানান। সেই আমন্ত্রণ রক্ষা করতে তৃণমূল বিধায়ক নিয়ামত শেখের বাড়িতে যান জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবির। সেখানে দুজনকে অধিকাংশ সময় একান্তে কথা বলতে দেখা গেছে। এই নিয়ামত শেখকে দেখা গেছিল হুমায়ুন কবিরকে সাসপেন্ড করার সাংবাদিক সম্মেলনে। মুখ্যমন্ত্রী গত চৌঠা ডিসেম্বর যখন বহরমপুরে সভা করতে যান, সেই দিন মুখ্যমন্ত্রীর নির্দেশে বহরমপুর থেকে তৃণমূল ভবনে হাজির হন বিধায়ক নিয়ামত শেখ। কলকাতায় তৃণমূল ভবনে সাংবাদিক সম্মেলন করে হুমায়ুন কবিরকে যখন সাসপেন্ড করছেন মেয়র ফিরহাদ হাকিম, সেই সাংবাদিক সম্মেলনে ফিরহাদ হাকিমের পাশে বসেছিলেন এই নিয়ামত শেখ। এর দুই দিন পরে ঘনিষ্ঠ মহলে নিয়ামত শেখ বলেন, হুমায়ুনকে সাসপেন্ড করার জন্যই আমাকে কলকাতায় পাঠানো হচ্ছে, এটা জানা ছিল না। হুমায়ুনের প্রতি নিয়ামত শেখের সখ্যতা সর্বজন বিদিত। হুমায়ুন কবির বলেছিলেন নিয়ামত শেখ তার সঙ্গে আছেন। একটা বিয়ের অনুষ্ঠানে সেটাই পরিষ্কার হলো। নিয়ামত শেখ নিজের ছেলের পুত্রের বিয়েতে হুমায়ুন কবিরকে আমন্ত্রণ জানালেন। সেই আমন্ত্রণ রক্ষা করতে হাজির ছিলেন হুমায়ুন। দুজনে একান্তে দীর্ঘক্ষণ কথাও বললেন। তারপর থেকেই জল্পনা আরো জোরালো হচ্ছে। তাহলে কি হুমায়ুনের দলে যোগ দেবেন হরিহরপাড়ার তৃণমূল বিধায়ক?
আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন বিডি নিউজ।